এই হচ্ছে বৈশাখ মাসের বিকালবেলা ধান ক্ষেতের পাশে, একদিকে সূর্য আর আরেকদিকে ধান, মানে অসাধারণ, অসাধারণ লাগছে। এই দেখেন ধান হালকা পাকা পাকা, অনেক জায়গায় আছে পাকা ধান, হালকা পাকা আর সূর্য সব মিলিয়ে অনেক সুন্দর লাগতেছে। আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত এটাই বলতে পারি। এবং আপনারা যদি এরকম গ্রামে দেখে থাকেন ধানের পাশে সূর্য, ওয়াও, একটা মুহূর্ত। এরকম ভিউ তুলে ধরা মানে একটা ভাগ্যের মতো। যারা যারা গ্রামে আছেন, যারা যারা কৃষক, তারাই বুঝতে পারবেন এরকম মুহূর্ত কি। এখানে ধানের পাশে সূর্য, ওয়াও, অসাম একটি মুহূর্ত। মানে আমার কাছে সবসময় এটা ভালো লাগে, খুব সুন্দর। আর এখানে কাঁচা ধান, হালকা কাঁচা ধান, এরকম ভিউ যদি তুলে ধরতে পারি সব সময়, খুব সুন্দর। আপনারা যারা কৃষক তাদেরকে মানে তারাই বুঝতে পারবে এরকম মানে অবস্থান। খুব সুন্দর লাগে আমার কাছে। আপনারা দেখেন, যারা শহরে থাকেন তারা তো সবসময় এরকম দৃশ্য দেখতে পারেন না, তাদের কাছে তুলে ধরছি। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই কৃষি জমিতে কাজ করে, অনেক সময় প্রবাসী গেছেন, আর তারা অনেক অনেক মিস করেন এরকম মুহূর্ত, কিন্তু দেখতে পারেন না। গ্রামকে অনেক মিস করেন, হাওরকে অনেক মিস করেন। আর এবার কিন্তু আমাদের হাওরে অনেক ভালো ফলন হয়েছে, অনেক ভালো ফলন হয়েছে। আপনারা দোয়া করবেন যেন কৃষকরা তাদের মানে পর্যাপ্ত পরিমাণ ফসল তারা পায়, গড়ে তুলতে পারে, এরকমই সবাই দোয়া করবেন কৃষকদের জন্য। ধন্যবাদ।